হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো তো? তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি। দেখো মেঘের ওয়েদার একদম অন্ধকার হয়ে আছে, যেন সন্ধে হব হব। সকাল না, বেলা 12টা বাজছে। আর আজকের দিনে ছাদ ঢালাই হচ্ছে, পয়লা ভাদ্র। আর বৃষ্টির জন্য দেরি হয়ে গেল। আমাদের বাড়ির ছাদ ঢালাই হচ্ছে দোতলা, আর ঝিরঝির বৃষ্টি পড়ছে। ওয়েদার খুবই খারাপ। আর বাড়িটার আশপাশ দেখছো খুব সুন্দর প্রকৃতিতে, সবুজ প্রকৃতিতে একদম বসুন্ধরা হয়ে আছে, ভীষণ সুন্দর। আশপাশে শুধু সবুজে সবুজ। যাই হোক।